বাজার কেমন দেখলেন?
বাজারটা মামা আসলে বাড়ে নাই মামা, বাজার বাজার কমেও নাই বাড়েও নাই, মানে আসলে ভালো, হ্যাঁ ভালো গরুগুলো মামা বাজারটা ওই রকমই আছে।
বাড়ছে কি কমছে? আগের মতোই আছে। যেটা সত্য কথা আছে।
অনেক লোক লস দিয়ে দিচ্ছে, কিনা টেয়ে দিচ্ছে, কিন্তু এত পরিশ্রমের পরে পাঁচ হাজার লাভ না হলে আমি কি খাই বাঁচবো?
আচ্ছা মামার পরিচয় না, তা তো অবশ্যই লাভ করতেই হবে। আচ্ছা মামা, তাহলে এটা একদম কত? সত্তর নাকি?
আচ্ছা না মামা, না না না, একদম মামা আশি হাজার করে দেন যান।
সত্তর দেওয়া যাবে না, আশি হাজার ফিক্সড। এরপরেও সুযোগ আছে, আশি হাজার চাওয়া থাকলো। মামার ফোন নম্বরটা।
হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না, তোরে এত ভালোবাসি তবু পরাণ ভরে
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ চোদ্দই মে দুই হাজার পঁচিশ রোজ বুধবার কৃষি অ্যান্ড খামার চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আমাদের আজকের কৃষি অ্যান্ড খামার চ্যানেল অবস্থান করছে আখি ডেয়ারি ফার্মে, ঠিকানা পাবনা জেলার ভাঙ্গুড়া উপজেলার চৌবাড়িয়া হাড়োপাড়া গ্রামে। এই ফার্মের মালিক জামাল মামা এখান থেকে গাভী গরু বিক্রি করে। প্রতি সপ্তাহে একটা করে প্রতিবেদন নিয়মিতভাবে এই ফার্ম থেকে আপনাদের দেখাই। এই সপ্তাহে নতুন কালেকশন দেখাতে আসছি। গাভীগুলো জাতমান কোয়ালিটি নিয়ে কথা বলবো, কি কি সুযোগ সুবিধা পাচ্ছেন, গাভীর বাজার বাড়ছে নাকি আগের অবস্থায় আছে নাকি কমেছে, আসলে এ সকল বিষয়ে জানানোর চেষ্টা করব। আপনারা যে যেখান থেকে গাভী কিনবেন অবশ্যই নিজে এসে ফার্মটা ভিজিট করে এরপর সংগ্রহ করবেন। সরাসরি কথা বলবো জামাল মামার সাথে। আসসালামু আলাইকুম মামা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ রহমান, আল্লাহ খুব ভালো রাখছে।
বেচা কেনা কেমন হয়?
বেচা কেনা মোটামুটি মামা আমার প্রতি সপ্তাহে, সপ্তাহের মাল সপ্তাহে চলছে, দৈনিকই কিনি মামা, খামারে সবসময় গরু থাকে মামা।
সপ্তাহের মাল সপ্তাহে চলে যাচ্ছে। এখন কতগুলো আছে
এখন গরু আছে তো মামা আট নয়টা আছে, দুই খামার না দুই খামারে গরু আছে মেলা মামা, তাও সতেরো আঠারোটা, এনে আছে পাঁচটা, ওখানে বারো তেরোটা আছে।
দুই খামার দিয়ে? তাও এই খামারে আছে হচ্ছে পাঁচটা, ওখানে প্রায় বারোটা।
হ্যাঁ
আচ্ছা, বাজার কেমন দেখলেন?
বাজারটা মামা আসলে বাড়ে নাই মামা, বাজার বাজার কমেও নাই বাড়েও নাই, মানে আসলে ভালো, হ্যাঁ ভালো গরুগুলো মামা বাজারটা ওই রকমই আছে।
বাড়ছে কি কমছে? আগের মতোই আছে। আচ্ছা, মামার পরিচয়টা নতুন দর্শকদের জানাবেন।
আমার নাম জামাল উদ্দিন, পাবনা জেলা ভাঙ্গুড়া থানা চৌবাড়ি হাড়োপাড়া গ্রাম। আর হাড়োপাড়া ঢুকতে যে কবরস্থান আছে, কবরস্থানের মেন গেটের সামনেই হাতের বামের মুড়ো, আমি আখি ড্রাইভারের মালিক।
আচ্ছা মামা, একটা ব্যানার করলে ভালো হয়, অনেক কাস্টমার কমেন্ট করছে যে মামার খামার চিনি না, এখন যদিও সেট করছেন দেখলে বোঝা যায়, তবে একটা ব্যানার করে দিবেন,
ব্যানারটা আসলে মামা নষ্ট হয়ে গেছে মেলা দিন ধরেই, কিন্তু আর দেইটাই না, একটা ব্যানার দেওয়া লাগবে না।
একটা ব্যানার করে দিয়েন। আজকে ভালো গরু আছে, দুধের গরু, খামার করার মতো গরু আছে,
হ্যাঁ মামা, খুব হাই কোয়ালিটির ভালো ভালো গরু। হ্যাঁ, খামার উপযুক্ত মানে কি খুব ভালো গরু আছে।
jersey আছে,
হ্যাঁ, jersey আছে মামা, জার্সির এটাই বেশি, jersey বেশি, গত সপ্তাহে jersey বেশি, jersey বেশি থাকে মামা।
jersey বেশি, গত সপ্তাহে তো jersey বেশি ছিল, আর বাবার কালেকশনে jersey বেশি থাকে। এবং এই jersey আপনারা গরিবরাও কিনতে পারেন, বড় লোকরাও কিনতে পারেন।
হ্যাঁ, মানে বড় লোকরাও আসলে যারা হয়তো গরু কেনে নাই, হয়তো পালে নাই, সেই ক্ষেত্রে আমার কাছে যেসব গরু আছে প্রথম অবস্থায় শিকার জন্য মানে পালার জন্য সেরকম গরু আছে। আবার হয়তো যারা বড় খামারি তারা কিনবে সে গরু আমার কাছে আছে।
এক লাখ পঞ্চাশ ষাটের মধ্যে গরু আছে, একশো পঞ্চাশ ষাটের মধ্যে আছে।
হ্যাঁ আছে, আছে আছে।
উপরে কত দামের মধ্যে আছে?
উপরে মামা আছে লোকা দুই লাখ বিশ, দুইশো বিশ।
দুইশো বিশ পর্যন্ত আছে। দরদামের সুযোগ আছে,
দরদাম মামা হালকা, আমার গরু আসলে এই আহামারি দাম দর করলে হবে না মামা, আমি দাম ওইভাবে চাই না, সেফ দাম চাই, আবার সেফ রেটেই মানে আসলে বিক্রি করি মামা।
আহামরি দরদাম কর। চলেন এক এক করে আজকের কালেকশন দেখান, গাভীগুলো সঠিক বর্ণনা ইনশাআল্লাহ আমাদের জানান।
চলেন চলেন দেখাই।
এক নম্বর সিরিয়ালে বিগ সাইজের একটা গাভী নিয়ে আসলেন, এটা হচ্ছে লাল সাদা পাখরা প্রিন্ট, বাচ্চাটাও সেম প্রিন্টের হইছে।
জি জি জি, এটা মামা কেউ বলে রেড ফিজিয়ান, আসলে রেড ফিজিয়ান তো না, গরু কালো পাকড়া হয়, কালো সাদা হয়, কিন্তু এটা লাল সাদা হয়েছে মামা, এটাও ফিজিয়ান গরু মামা।
কি জাতের গাভী এটা? আচ্ছা, তাহলে কি হলিস্টিয়ান ফ্রিজিয়ানি, jersey মিক্সড আছে।
হয়তো জার্সির একটু ই থাকতে পারে, জার্সিটা মিক্সড আছে।
দাঁত কয়টা?
এটা চার দাঁত হয়েছে মামা, চার দাঁত।
চার দাঁত। কত নম্বর বাচ্চা?
এইটাই প্রথম বাচ্চা, প্রথম বাচ্চা, মেয়ে বাচ্চা মামা।
এবারই প্রথম বাচ্চা। সাথে ছেলে না মেয়ে বাচ্চা? আচ্ছা মাশাআল্লাহ, বকনা বাচ্চা হইছে।
হ্যাঁ, খুব সুন্দর একটা বাচ্চা।
বাচ্চাও সুন্দর, গাভীও সুন্দর, গাভীও ইয়াং।
জি,
দাঁত কয়টা বলছেন?
চার দাঁত মামা, এবারে প্রথম লিগেলেই চার দাঁত আছে মামা।
চার দাঁতে এবারই প্রথম। আচ্ছা, বাছুরটার বয়স কয়দিন?
বাছুরটা মামা কালকে হয়েছে,
কালকে বাচ্চাটা মায়ের কাছে ছেড়ে দেন তো।
কালকে হয়েছে মামা।
কতবার চিপসেন?
এটা ধরেন তাও এই পর্যন্ত চার পাঁচবার চিপছি মামা, একবারে ক্লিয়ার মামা।
জন্ম ফুল টুল একটু ধারবার দেখানো যাবে কি?
হ্যাঁ অবশ্যই দারবার দেখান যাবে।
একটু সবকিছু রাখেন, হ্যাঁ একটু ধারবার দেখান। বাচ্চারও কিন্তু টাইগার সাইজ বাচ্চা পড়ছে।
একবারে বাচ্চা হয়েছে, খুব হাই কোয়ালিটির বাচ্চা।
আচ্ছা, যে কেউ তো নাড়াচাড়া খাওয়ান দাওন দহন করতে পারবে।
হ্যাঁ, এইসব গরু, এসব গরু ওই আসলে মা বোনরা অনেক জায়গায় গরু বাছুর পালে মামা, সেক্ষেত্রে তারাও এগুলো লালন পালন করে দোয়ান টোয়ান করতে পারবে, সব করতে পারবে, একবারে স্বাধীন গরু,
হ্যাঁ আচ্ছা একটু, হ্যাঁ একটু শুরু করেন ধারবার দেখি।
একবারে পুষ দুধ দেখেন, একবারে গাজা।
এক, আচ্ছা একেবারে হলুদ কালার দুধ।
হ্যাঁ, হাতের পাল লিয়েন, হাতের পাল লিয়েন।
দুই, হ্যাঁ হাতের উপর দিয়ে দুই, ওই কোনারটা।
হ্যাঁ,
তিন, শেষের ওই কোনারটা, প্রথমের ওই কোনারটা।
উলান পালান এখন পানি তো মামা, বুঝছেন, খুব, হ্যাঁ খুব তলা হয়েছিল।
আচ্ছা চারটা বাট মাশাআল্লাহ ক্লিয়ার আছে। পানি থাকলে তো আরো বেশি সমস্যা, কারণ ওই যে নড়াচড়া করে, তো পানি থাকতেও নড়লো না, তার মানে পানি চলে গেলে আরো নড়বে না।
না না, একবারে স্বাধীন গরু, আরো কিচ্ছু বলবে না, দুধের বর আসলে পরে আরো কিচ্ছু বলবে না একবারে।
আচ্ছা এগুলো কত লিটার গ্যারান্টি দেওয়া যাবে মামা?
এই গাভীগুলো আমার একটা আইডিয়া মামা, বিশ লিটার দুধ,
কত লিটার?
বিশ লিটার ধরেন যে খামারে পাবে মামা, বিশ কেজি।
বিশ কেজি গ্যারান্টি কি দেওয়া যাবে?
হ্যাঁ অবশ্যই মামা, গ্যারান্টি বলতে কি এখানে একটা গরু পাঁচ সাত দিন দশ দিন না গেলে তো মামা ওইভাবে,
আপনি রাখেন, আপনাকে বায়না করি।
হ্যাঁ তা তো সমস্যা নাই মামা। আমি হ্যাঁ এক
আঠারো কেজি কি গ্যারান্টি দেওয়া যাবে? বিশ কেজির গল্প বাদ দিলাম, কোয়ালিটি যেহেতু।
ওটা একবারে নিশ্চিন্তে হবে মামা, যে তলাটা করছিল মামা, আসলে গাঁজা দুধ বাইর করার পরে ওই তলাটার পরে থাকে না, আবার দুই চার দিন পরে দুধ নামলে ওই তলাটা আসে।
হ্যাঁ আচ্ছা, সাবেক তলা চলে আসে।
জি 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 জি, এটার দাম মামা দুই লাখ বিশ হাজার, দুই লাখ বিশ হাজার।
দাম কত চাচ্ছেন এটার? দুই লক্ষ বিশ হাজার। আজকে সবচেয়ে দামি গরু।
এটা সবচেয়ে দামি গরু মামা।
দরদামের সুযোগ আছে মামা?
হ্যাঁ, দরদামের হালকা সুযোগ আছে মামা,
চলেন আমরা দুই নম্বরে যে কালেকশন আছে দুই নম্বরে গাভী দর্শকদের দেখাই।
চলেন দেখাই।
দুই নম্বর সিরিয়ালে আরো একটি গাভী নিয়ে আসলেন, উচ্চতায় মিডিয়াম, তবে গরুর বডিটা বেশ বড়, মোটা কাটা।
হ্যাঁ, বডি ডবল বডির গরু মামা।
আচ্ছা, কি জাতের গাভী এটা?
এটা মামা আসলে জার্সিটাই বেশি আছে মামা।
জার্সি ফ্রিজিয়ানও মিক্সড আছে।
হ্যাঁ হ্যাঁ, যেরকম জার্সি গরুর উলান পালান সাদা হয়, ওই ওই সিস্টেমই মামা।
দাঁত কয়টা? ইয়াং লাগে?
কেবলই দুই দাঁত মামা, দুই দাঁত।
মাত্র দুই দাঁত। প্রথম বাচ্চা।
এই প্রথম বাচ্চা, এটা একবারে বকনা, অরিজিনাল জার্সি বকনা বাচ্চা হয়েছে মামা।
কি বাচ্চা পড়ছে? জার্সি বকনা বাচ্চা, টিকলি সাদা।
জি জি জি, বাছুরি বয়স মোটামুটি মনে করেন এই পর্যন্ত হয়তো ছয় সাত ঘন্টা হইলো, সাত আট ঘন্টা হয়েছে এরকমই।
বাছুরের বয়স কাঁচা বাচ্চা লাগে সাত থেকে আট ঘন্টা।
জি জি জি, একবারে ক্লিয়ার মামা, জন্মভুল আছেই, এখনো ফেলা দেয় নেই, একবারে ক্লিয়ার হয়ে গেছে।
জন্মফুল আচ্ছা ক্লিয়ার হয়ে গেছে। আচ্ছা, কতবার টানছেন?
এটা মোটামুটি মামা একবার একটু টানিছি, বাছুরি খাওয়াইছি দুই তিনবার, এইভাবেই রেখে দিছি, ভিডিও করবো এই জন্য এইভাবেই।
হ্যাঁ, একটু ধারবার দেখানো যায় না এটার?
হ্যাঁ অবশ্যই, একবারে গাজা দেখেন,
একটু ধারবার দেখান। গরুর ওই যে ঢাস লাগতেছে দেখেন, এই যে মোটা একটা মাছি, ঢাসটা মেরে নেন তো।
ওই ডাসের জন্য কি করতে।
হ্যাঁ আচ্ছা, মরছে। একটু দেখান। বাচ্চা তো মনে হয় লাগার কথা না, যে বাট আপনার বাচ্চা ছাড়াও তো এমনিও দেখানো যায়।
হ্যাঁ এমনি এমনিও দেখান যাবে।
দেখান, বাছুরটা ছেলে না মেয়ে বলছেন?
এ মেয়ে বাচ্চা মামা,
বকন বাচ্চা। দেখি একটু একটা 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 করে দেখান। গরুর আসলে রাস্তার উপর তো ডাস মাস লাগতেছে,
একবারে দেখেন, একবারে পুজ, একবারে পুজ।
পোজ না? দেখান কতবার চিপছেন এই ছয় সাত ঘন্টায়?
এগুলো ক্লিয়ার হয়ে গেলে ধরেন আমি একবার খানটেক চিপেছি, মানে কেজি দুই তিনেক চিপে পালানটা ই করে দিছি, আর বাচ্চাকে ধরেন দুইবার খাওয়াইছি, একবারে আটা।
হ্যাঁ, এই যে কি দেখেন, একদম আঠালো দুধ।
এ বারে বারে টানা লাগবে মামা,
দেখি
এগুলো বারে বারে টাইনে ক্লিয়ার করা লাগবে।
দুই, হ্যাঁ আটাটা আগে ক্লিয়ার করতে হবে। ওই কোনারটা দেখি। তিন। গরু কিন্তু শান্ত।
বকন গরু আল্লাহ রহম মামা, আসলে জরাই বাট এগুলো ডিস্টার্ব হয় না মামা।
একটু দুধের কালারটা দেখবো, দুধটা একটু হাতে করে নিয়ে এসে রাস্তায় ফেলে দেন। হ্যাঁ দেখান,
একবারে দেখেন, একবারে
চারটা বাট মশলা ক্লিয়ার, একবারে পুষ দুধ। মামা এগুলো কত লিটার গ্যারান্টি দেওয়া যাবে কোয়ালিটি হিসাবে?
কোয়ালিটি হিসেবে গাভিগুলো মামা আমার একটা বিশ্বাস, যত কম আসুক মামা, ওই ষোলো সতেরো কোনো হলে পনেরোর কম আসবে না মামা, পনেরো লিটার।
পনেরো লিটার গ্যারান্টি দেওয়া যাবে।
হ্যাঁ অবশ্যই গ্যারান্টি মামা।
দাম কত চাচ্ছেন এটার?
এটার দাম মামা এক লাখ পঁচাত্তর হাজার, একশো পঁচাত্তর।
একশো পঁচাত্তর। দরদাম করার হালকা সুযোগ নাই।
হ্যাঁ হালকা হালকা সুযোগ আছে মামা।
চলেন আমরা পরবর্তী গাভী দর্শকদের দেখাই। তিন নম্বর সিরিয়ালে আরো একটি গাভী গরু নিয়ে আসলেন, কফি কালারের, তলাবাটিটার সাদা আছে। এটা কি জাতের মামা?
এটা এটাও মামা অরিজিনালি জার্সি মামা, কিন্তু কিন্তু হালকা একটু ফিজিয়ান থাকলে থাকতে পারে মামা আসলে।
এটা হচ্ছে জার্সি, তবে ফ্রিজিয়ান খুবই কম, জার্সি বেশি।
হ্যাঁ হালকা একটু ফিজিয়ান থাকলে। আর একবারে দুই দাঁত মামা, দুই দাঁত।
ইয়াং লাগে, মাত্র দুই দাঁত।
অন্য ওগুলো তো ওগুলো দাঁত কইছি মামা, ধরে দেখাই নেই, দুই দাঁত দাঁত ধরে দেখা দেবো।
আচ্ছা দুই দাঁত, প্রথম বাচ্চা, প্রেগনেন্ট।
হ্যাঁ প্রথম বাচ্চা প্রেগনেন্ট।
কতদিন টাইম আছে?
এই গাভিটা মামা এখনো যত কম হোক পনেরো দিন লাগবে, আরো পনেরো দিন লাগবে।
আরো প্রায় পনেরো দিন। বাট জরায়ু গ্যারান্টি আছে।
হ্যাঁ বাট জরাও গ্যারান্টি আছে।
জার্নি করবে।
হ্যাঁ যে কোনো যে কোনো জায়গায় যেতে পারবে মামা,
আচ্ছা দেখি শান্তশিষ্ট হবে তো?
একবারে শান্ত। আর এই দেখেন উলান পালানের বাটগুলো দেখেন কত সুন্দর, আর যে উলান পালানের জায়গাটা দেখেন,
দেখেন একটু নেড়ে চেড়ে দেখেন, বাইকে রয়েছে গরু।
উলান পালানের জায়গাটা দেখেন, আর একবারে খুবই শান্ত গরু, খুবই শান্ত, যে কেউ।
শান্ত। আচ্ছা, এগুলো জার্নি করবে। কত লিটার দুধের আইডিয়া মামা?
গাভীগুলো মামা এই অবস্থায় প্রথম অবস্থায় মামা বারো তেরো তেরো চোদ্দ এরকম দুধ আসবে।
বারো তেরো তো ইনশাল্লাহ হতেই হবে।
হ্যাঁ বারো তেরো চোদ্দ এরকম দুধ হবে মামা।
দাম কত ছোট করে বলেন?
মা এই গরুটা মামা আমি
কত? পঞ্চান্ন দিয়ে দিলাম একদম, দাম চাওয়ার সুযোগই দেই নেই।
না মামা পঁয়ষট্টি না পঞ্চান্ন দিলে তো মামা লাভ হবে,
না, পঞ্চান্ন একদম, যান হবিনি। একশো পঞ্চান্ন মানুষজন গরু কিনুক। চলেন, আরো গরু আছে না?
খরচ লস হয়ে যায় মামা।
না, কিছুই হবে না।
না মামা আসলে আমি তো ওইভাবে আসলে ই করি না, এবারে কেউ দিতে পারবে না মামা এই গরুটা।
না, একশো পঞ্চান্ন একদম। আমাদের একটা মাপ হয়ে গেছে। আপনার আপনি একটা সাহস আছে জন্যই তো দেই যে মামা কেনে পড়তায় আমরা একটু পাঁচ হাজার ফাউলও যদি থাপ্পড় দিয়ে ফেলি ইনশাল্লাহ কিছু হবে না। ঠিক আছে, একশো পঞ্চান্ন কিন্তু
আচ্ছা যান, আপনি কইছেন মামা যান দিয়ে দিলাম,
একদম একশো পঞ্চান্ন। দুই দাঁতের একটা গাভী এই দামে ইনশাল্লাহ সারা বাংলাদেশে আর কোথাও দেই।
আমি দাঁত ধরে দেখা দিচ্ছি, দাঁত ধরেও আমি দেখা দিচ্ছি, দুই দাঁতই আছে দেখেন।
দাঁতটা ধরেন, অনেক প্রবাসী ভাইরা আসতে পারে না, তাদের জন্য কিন্তু দেখাই দিলাম এবং দামটাও আমি ফিক্সড করে দিছি। ধরেন বড় করে হা করাবেন, দেখেন দেখেন, দুই দাঁত দুই দাঁত দুই দাঁত মামা, দেখছি দেখছি দেখছি। একশো পঞ্চান্নতে বারো তেরো লিটার দুধের একটা jersey গাভী। চলেন পরবর্তী গাভী দর্শকদের দেখে, আমরা কম করেই বলে দিছি।
যে উলান পালানোর যে বাট রয়েছে মামা, আমি ওইভাবে আসলে দুধের ওইভাবে গল্প করে লাভ কি মামা? কয় না বারোশের কব পঁচিশের, কয় লাভ আছে?
আচ্ছা, না কয় লাভ নাই। তাহলে এটা হচ্ছে তিন নম্বর। চলেন চার নম্বরে গাভী দর্শকদের দেখাই।
চলেন দেখাই।
চার নম্বর সিরিয়ালে বিগ সাইজের একটা গাভী নিয়ে আসলেন মামা। একের চেয়ে কিন্তু মনে হয় এটা বড়, একের চেয়ে বড় না বলছেন?
ওই একের ছাই বড় মামা, একের ছাই বড়।
একের চেয়ে কিন্তু বেশি দামি গরু নাই, তার মানে দাম কিন্তু এটার বেশি দেব না।
না না না, অনেকবার আমার খামার তো দুটো মামা, কিন্তু এখন আসলে ওই খামার থেকে দিয়ে এই খামারে একটা ই করেছি, এখন এনে এসে দেখতেছি না গরু তো আসলে আমি যেটা দিবে চাইছি সেটা তো না।
ঠিক আছে, কি জাত?
এখন যাই হোক, আচ্ছা আমি বলে ফেলাইছি মামা, ওটার চেয়ে আমি কম দেবো জান।
আচ্ছা, কি জাত এটা?
এটা অরিজিনাল হলস্টেন ফ্রিজিয়ান,
বয়স কয় দাঁত?
এটার বয়স ছয় দাঁত মামা।
খিল আছে?
হ্যাঁ দুই সাইডেই খিল আছে মামা।
আচ্ছা, ছয় দাঁত, দুই পাশে খিল আছে। কত নম্বর বাচ্চা দিবে?
এটাই দ্বিতীয় বাচ্চা মামা, দুই নম্বর বাচ্চা দিবে।
দুই নম্বর বাচ্চা দিবে। প্রেগনেন্ট না?
হ্যাঁ প্রেগনেন্ট গাভিটা মোটামুটি এখনো মামা হ্যাঁ দশ বারো দিন পনেরো দিন এরকম টাইম লাগবে।
কতদিন টাইম আছে মামা? শান্ত আছে? আচ্ছা, গরুও শান্ত, এখনো দশ থেকে বারো দিন পনেরো দিন সময় আছে।
পালান অনেক হয়ে গেছে মামা, আরো হবে বুঝছেন, পালান পালানো অনেক হয়ে গেছে।
আচ্ছা, পালান খারাপ নাই। এগুলো প্রথমে কত লিটার দুধ দিছে?
গাভিগুলো তো গারস্থের কথা প্রথম অবস্থায় সতেরো আঠারো দুধ পাইছে মামা।
সতেরো থেকে আঠারো লিটার প্রথমেই পাইছে।
জি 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 প্রথমেই পাইছে।
এবার কি বিশ পড়বে?
এবার বিশের উপরে যাওয়ার কথা মামা, তবে বিশ লিটারে কম পড়বে না, না বিশের কম থাকবে না।
বিশের কম থাকবে না। এটার দাম কত চাচ্ছেন মামা?
এটার দাম মামা দুই লাখ পাঁচ হাজার, দুই লাখ পাঁচ।
দুই লাখ পাঁচ। আর যদি কেউ নেওয়ার মতো ইচ্ছা করে যে আমি নেবো, আমি দরদাম করব না, তার জন্য কয় টাকা দাম?
সে যদি সেইভাবে নেয় মামা তাহলে ধরেন এক লক্ষ পঁচানব্বই হাজার দাম, এক লক্ষ পঁচানব্বই।
পঁচানব্বই, নব্বই করে দেই।
না মামা তাহলে কিন্তু আমি আপনার কথাটা আমি তো ই করে ফেলাইছি মামা, তাহলে আর ই করেন না
আচ্ছা মামাই ভেঙে দিছে একশো এক পঁচানব্বই এক দাম।
একদম। আসলে দেখেন আমি গরুটা তো দিছি, আসলে আমি চাইতে পারতাম মামা, প্রথমটার মতো আমি গরুটার দাম চাইতে পারতাম, কিন্তু না, আমি বলছি উপরে বিশ হাজার,
না, আপনার দুই লাখ বিশ হাজার দাম চাইতে পারতেন, প্রথমটার মতো দাম চাইতে পারতেন। আচ্ছা একশো পঁচানব্বই ফিক্সড।
একশো পঁচানব্বই।
এরপরে আমি আর দাবি করলাম না, একটু সম্মানী করে দেন আমার কোনো ক্রেতা ভাই নিলে। পাঁচশো পারেন, এক হাজার পারেন, দুইশো পারেন, এটা আপনার মনের উপর ছেড়ে দিলাম, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা যান, কোনো দর্শক ভাই নিলে পরে হ্যাঁ তাকে সম্মানই করবো।
সম্মানী করবেন। চলেন আমরা পরবর্তী গাভী দর্শকদের দেখি। পাঁচ নম্বর সিরিয়ালে কফি কালারের একটা গাভী নিয়ে আসলেন, টিকলি সাদা, বাচ্চাটা আবার বিস্কুট কালার হয়েছে।
জি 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 জি, এটা অরিজিনাল jersey মামা, jersey গাভি।
এটা কি জাতের গাভী মামা? jersey গাভী, একটু ফ্রিজিয়ান মিক্সড আছে,
ফিজিয়ানে যে কপালের পর আছে মামা অনেক jersey গরুর দেয় অরিজিনাল, হ্যাঁ অরিজিনাল একটা jersey রও দেওয়া যায়, কতগুলো jersey আমরা কিনি তো আসলে মাথার পর সাদা থাকে।
পাঁচ পার্সেন্ট হলেও তো আছে। না, আমরা যেভাবে বুঝি বা দর্শক যেভাবে বোঝে, সাদা মানেই দুই পার্সেন্ট, এক পার্সেন্ট, তিন পার্সেন্ট যাই থাকুক ক্রস আছে।
জি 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 হ্যাঁ থাকতে পারে মামা, কিন্তু দাঁতে কেবলই দুই দাঁত, দুই দাঁত, প্রথম বাচ্চা, ষাঁড় বাচ্চা, jersey.
দাঁতে কয়টা? দুই দাঁত। প্রথম বাচ্চা। কি বাচ্চা পড়ছে? ষাঁড় বাচ্চা, jersey. যে এলাকায় jersey পাওয়া যায় না, বীজ পাওয়া যায় না, এই সকল বাচ্চা দিয়ে বীজ করাবেন, বড় হলে ইনশাল্লাহ jersey হবে নাকি?
জি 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 হ্যাঁ jersey বাচ্চাই হবে।
বাছুর বয়স কয় ঘন্টা?
বাছুরি বয়স মোটামুটি মামা তিন দিন চার দিন হলো।
তিন চার দিন। এটা আপনাকে বললেন এই খামারে নাকি কাঁচা বাচ্চার গরু একটা আছে, ওটা দেখাবেন না?
না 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 কাঁচা বাচ্চার গরুটা দেখাবো না মামা,
দেখাবেন না? আচ্ছা, আমি ভাবছি এটাই কাঁচা বাচ্চা। তাহলে তিন দিন বাচ্চার বয়স, কতবার করে টানা হচ্ছে?
তিন দিন বাচ্চার বয়স। এটা বার এখন মোটামুটি ধরেন তিন চার বার টানা লাগে।
তিন থেকে চারবার।
জি জি, সারাদিন বাচ্চা ছেড়ে দেওয়া থাকে, বিকালে ধর ওই তাও টানা লাগে। আসলে বাচ্চা তো এত দুধ খাইতে পারে না,
আচ্ছা, বাচ্চা খায় তো ফুরাতে পারে না।
না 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 ছোট বাচ্চা তো এইভাবে।
কত লিটার পাওয়া যায় বাচ্চা খাওয়ার পরে?
বাচ্চা খাওয়ার পরে মোটামুটি আমি তেরো চোদ্দো পাচ্ছি।
এগুলো গ্যারান্টি দেওয়া যাবে কত লিটার?
এগুলো ষোলো লিটার গ্যারান্টি।
ষোলো লিটার গ্যারান্টি দেওয়া যাবে।
জি,
যে কেউ কতদিন পরে আসবে, কোনো জায়গা থেকে আসলো,
দুই চার দিন পরে আলি পরে আমি বুঝাই দিতে পারবো।
আচ্ছা দুই চার দিন পরে আসলে বোঝাই দেওয়া যাবে ষোলো কেজি।
ষোলো কেজি।
দাম কত চাচ্ছেন?
এটার দাম মামা এক লক্ষ পঁচাশি হাজার, একশো পঁচাশি চাওয়া দাম।
একশো পঁচাশি চাওয়া দাম। আর যদি দরদাম না করে?
আমার গরু মামা আহামারি দাম করলে নিতে পারবেন। আমি কি আসলে এই গরুটা কি jersey গরুর না মানে jersey র নাম হলে দুই লাখ বিশ হাজার হয়।
না, দাম আপনি বেশি চান নাই না,
আমি এই গরুটার কি দাম বেশি চাইছি কন? যদি বেশি চাই দর্শক ভাইয়ের কাছে আসলে বেচা হবে না। অনলাইনের গরু বেশি দাম চাইলে বেচা হয় না মামা।
ছোট করে একটু বলে দেন, একদম বলে দেন। শেষের গরু আমরা কি করি বলেন তো? কিন্তু আজকে আমি একটা ফিক্সড করে দিছি নিজেই, তো আমি আসলে কিছু বলতে পারতেছি না, ওইটাই আজকে চালান দামে দেওয়া হয়েছে।
আসলে না, ওই গরুটা কিন্তু আসলে মামা আমি পঁয়ষট্টি হাজারই দাম মামা, আমার তো পাঁচ হাজার লাভ হওয়া লাগবে মামা, লাভ না হলে আমি গরু বেশি না মামা।
আচ্ছা,
যেটা সত্য কথা, অনেক লোক লস দিয়ে দিচ্ছে, কিনা টিয়া দিচ্ছে, কিন্তু এত পরিশ্রমের পরে পাঁচ হাজার লাভ না হলে আমি কি খাই বাঁচবো?
না তা তো অবশ্যই লাভ করতেই হবে। আচ্ছা মামা, তাহলে এটা একদম কত? সত্তর নাকি?
আচ্ছা না মামা, না না না, একদম মামা আশি হাজার করে দেন।
সত্তর দেওয়া যাবে না, আশি হাজার ফিক্সড। এরপরেও সুযোগ আছে, আশি হাজার চাওয়া থাকলো। মামার ফোন নম্বরটা দর্শকদের জানাবেন।
ফোন নম্বর মামা স্ক্রিনে দিয়ে দিন।
দর্শকদের কিছু বলবেন?
দর্শক ভাইরা কি বলবো, দর্শক ভাই তো আসলে হাড়োপাড়া, পাবনা জেলা ভাঙ্গুড়া থানা হাড়োপাড়া সবাই সকলে চেনে। তো সেক্ষেত্রে নতুন দর্শক ভাইদের বলবো যে আসলে এসে সরজমিনি গরু দেখে আপনারা কিনলে পরে সবচেয়ে বেশি ভালো হয়।
তো অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।